হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো এই যে বন ভাদালি পাতার বড়া বানিয়ে দেখাই, যেগুলো বন ভাদালির পাতা। অনেকে অনেক রকমের পাতা বলে, আমরা বন ভাদালির পাতা বলি। কে কি পাতা চিনো তোমরা কমেন্টে জানাবে। আমি শিলনোড়ায় সুন্দর করে বেটে বড়াটা বানিয়ে তোমাদেরকে দেখ। এখন এই যে পাতাটা সুন্দর করে বেটে নেব শিলনোড়ায়। শিলনোড়ায় বাটলে জিনিসটা সুন্দর হবে, আর ব্লেন্ডারে যদি বাটো তাইলে পানি পানি হবে, আর শিলপাটায় বেটে বানালে জিনিসটা আঠা আঠা হবে। এই যে কাঁচামরিচগুলো বেটে নিব, কাঁচামরিচ আর ডাল একসাথে। কাঁচামরিচ আমি বেটে দিব একটা মিহিন করে বড়ার সাথে। খালি পেঁয়াজটা আমি কাঁচা দিব, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, আদা রসুন সবকিছু দিয়ে মেখে সুন্দর করে বড়াটা বানাবো। এই যে ডালটা বেশি মিহিন করার দরকার নাই, পাতাটা একটু ভালো করে বাটলেই হবে। এই যে সব বাটা হয়ে গেছে, একসাথে সুন্দর করে মেখে নেব। এখন তুলে নেব আমি। এই যে ডাল পাতা বেটে নিয়েছি, আদা রসুন দিলাম একটু, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু স্বাদ মতন, এই যে লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু জিরার গুঁড়ো এই যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখবো, মেখে সুন্দর করে তেলে বন ভাতালির পাতার বড়া মাখা হয়ে গেছে। এখন বানিয়ে ভেজে দেখাবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি সুন্দর করে বড়ার আকারে শেপ করে ভেজে নেবো। এই যে।